Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। দিনটা ছিল শুক্রবার, আর বাংলাদেশের শুক্রবার থাকে সরকারি ছুটি। আর এই ছুটির দিনে কিন্তু প্রত্যেকটা বাড়ির সবাই একত্রে বাসায় থাকা হয়। আর ছুটির দিনে সবাই যখন একসাথে থাকি তখন একটু ভালো মন্দ খাবার না খেলে কি হয়? তাই যেই ভাবা সেই কাজ, এটা ভেবেই আমরা আজকে তৈরি করে নিয়েছিলাম ইলিশ পোলাও। যাই হোক, আজকে কিন্তু আমি রান্না করিনি, রান্না করেছে আমার মা। আর তার জন্য আপনাদেরকে আমি পুরো পুরো ভিডিওটি দেখাতে পারিনি, কারণ আমার আম্মু একটু রাগ হয় আর রান্না করার সময় ভিডিও করলে। তো যাই হোক, এই যে এটা ছিল ইলিশ পোলাওয়ের ফাইনাল লুক। আর এদেশের অধিকাংশ পুরুষরা সারা সপ্তাহ বা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও শুক্রবার জুমার দিন জুমার নামাজটা কিন্তু সবাই আদায় করে। তো সেই সুবাদে আমাদের বাসার ছেলেরাও জুমার নামাজ পড়তে গিয়েছিল। আর নামাজ পড়ে আসার পর তো একদম দুপুর হয়ে যায়, 2টা প্রায়, তখন তো দুপুরের খাবারের সময়। তো আসার পর এই যে আমার আম্মু সবাইকে ভাত বেড়ে দিচ্ছিল, মানে পোলাও, ইলিশ পোলাও বেড়ে দিচ্ছিল। এখানে আমার ভাই খাচ্ছিল আর আমার জন্য আমার আম্মু খাবারটা বাড়ছিল। তো এখানে আমি একটু ভিডিও করছিলাম। তো আমার আম্মু বলছিল যে রান্না করছি আমি কষ্ট করে আর তুমি ক্রেডিট নিচ্ছ ভিডিও করে। তো তাই কিন্তু আমি আগেই বলে দিয়েছি যে রান্নাটা আমার আম্মু করেছে, তাই আমি ভিডিও করতে পারিনি। আর এই যে আমি আমার প্ল্যাটারটা সাজিয়ে নিয়েছিলাম, এখানে সালাদ ছিল না, তাই আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছিলাম ভিডিওর সুবিধার্থে। আমি কিন্তু এটা সচরাচর খাই না, তো আপনাদেরকে দেখানোর জন্য একটু কাঁচামরিচ খাচ্ছিলাম আর কি। তো যাই হোক, খাবারটা কিন্তু খুবই মজার হয়েছিল। আর মায়ের হাতের রান্না মানেই তো আলাদা একটা মজা। আর সরিষা তেল বা সরিষা এটা কিন্তু ইলিশের সাথে একদম খুব ভালোভাবে যায়। তো আজকের পোলাওটা আমার আম্মু একদম সরিষা তেল দিয়ে রান্না করেছিল, আর ইলিশ মাছটাও ভেজেছিল সরিষার তেল দিয়ে। তাই খাওয়ার সময় এক্সট্রা একটা সরিষার তেলের ঘ্রাণ বা স্মেল আসছিল, তো এটা কিন্তু অনেক মজা লাগছিল। আর অনেকে ভাবতে পারেন যে সাথে আর কিছু নাই কেন, আমাদের আর কি ইলিশ পোলাওটা অন্য কিছু দিয়ে ভালো লাগে না। আর আমার কাছে মনে হয় যে ইলিশ পোলাও মানে পোলাওয়ের সাথে ইলিশ থাকতে হবে, সাথে আর কোনো কিছু না। তো আমি এই যে ইলিশ মাছ আর এই পোলাওটা সাথে নিয়ে একদম মজা করে খেয়ে নিয়েছিলাম। আর খাবার মানেই হচ্ছে আল্লাহর নিয়ামত, আল্লাহর দেয়া একটা অনেক বড় নিয়ামত। আর এই নিয়ামতের শুকরিয়া তো করতেই হয়। খাবারটা অসাধারণ ছিল। আর পরিবারের সবাই একসাথে থেকে যদি পান্তা ভাতও খাওয়া হয়, সে জিনিসটা অনেক মজার হয়। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।